তো চলো, আমার বন্ধুরা অনেকে নতুন করে লাইভ শুরু করছে, তো অনেক নতুন বন্ধু আছে যারা লাইভ করবে কিন্তু কিভাবে কি করবে সেসব সম্পর্কে বুঝতেই পারছে না। লাইভে কোনখানে কোন সেটিংটা আছে কিছু বুঝতেই পারছে না, সব তো নতুন, বেশিরভাগ বন্ধুরাই আমার নতুন। তো আমি তাদের জন্য একটা টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছি, তো তোমরা স্ক্রিনের ওপর নজর রাখো আর আমি নিয়ে চলে যাচ্ছি তোমাদেরকে স্ক্রিনে, আর স্ক্রিনের দিকে নজর রাখতে হবে, তবে কিন্তু লাইভের টিউটোরিয়ালটা পাবে যে লাইভ কিভাবে শুরু করতে হয়, লাইভে কোথায় কি অপশন আছে, সমস্ত কিছু, সমস্ত অপশন সম্পর্কে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা একটু শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই আমি সমস্ত ব্যাপারে তোমাদেরকে বুঝিয়ে দেবো। যারা লাইভ করবে নতুন, তারা ভিডিওটা দেখবে প্রথম।
তো আমি চলে এসেছি আমার প্রোফাইলে এবং এবার শুরু করব লাইভ। লাইভে এই যে লাইভটা টিপে দিলাম এবং লাইভ শুরু হয়ে গেল স্ক্রিনের ওপর। তো আমি আগে ভিডিওটা রেকর্ড করেছিলাম কিন্তু সেখান থেকে ভয়েস আসেনি, তাই আরেকবার করে ভয়েস ওভার দিচ্ছি। তো এখানে হচ্ছে একটা কিছু লেখার জন্য তোমরা যদি কিছু লিখতে চাও লাইভটা, যে হ্যাঁ ফুলের ভালোবাসা দেওয়া হচ্ছে বা 10 20টা বন্ধু দেওয়া হচ্ছে, তো সেটা লেখার জন্য এই অপশানটা আছে। তো আমি একটা কিছু লিখে নিলাম, চলে আসুন বলে লিখে নিলাম। তো সবাইকে আমি ডেকে নিলাম, চলে এলাম বলে লিখে নিচ্ছি এবং তারপরে যখনই ডান করে দেবো তো এই লেখাটা শো হয়ে গেল। এরপর তোমাদেরকে আরও কিছু অপশান যেগুলো আছে লাইভ ভিডিওর মধ্যে, তো সেগুলো দেখিনি। এটা হচ্ছে মিউট, মাইকটা মিউট করার জন্য। এটা ফ্ল্যাশ অন, ফ্ল্যাশ যদি অন করতে হয়, যদি ব্যাক ক্যামেরায় ফ্ল্যাশ অন করো তো ফ্ল্যাশ অন অফ হবে, এটাতে ফ্ল্যাশ অন অফ হবে। আর তারপরে আছে রোটেট, মানে সামনে ক্যামেরা পেছনে ক্যামেরা করার জন্য এটা একটা অপশান। তারপর স্টিকার, এই স্টিকার অপশান থেকে তুমি যে কোনো স্টিকার বসাতে পারো। তাছাড়াও তোমার গ্যালারির যে স্টিকার সেগুলো তুমি ওখান থেকে বসাতে পারো। সেই যে গ্যালারির স্টিকারে ক্যামেরা রোল, তো এখানে অন করলে অন হয়ে যাবে। এখানে টেক্সটও বসাতে পারো, তুমি যে এই টেক্সটের অপশানে টিপে তুমি যদি লিখতে চাও যে ফুলের ভালোবাসা দেওয়া হচ্ছে বা যে কোনো কিছু যদি তুমি লিখতে চাও তো সেইটা লিখে বসাতে পারো। এবং তার সাথে সাথে কালারও বসাতে পারো, তুমি কালার বসিয়ে দিলে বা ব্যাকগ্রাউন্ড কালারও যদি দিতে চাও তো দিয়ে যখনই শো নাও করবে তখনই এটা শো হয়ে যাবে। তো এটা হচ্ছে তুমি যদি কোনো কিছু লেখা টেক্সট ওপরে শো করতে চাও তো সেই অপশানটার জন্য দেখো শো হয়ে গেছে এখানে শো নাও করার পর। এরপর তোমাদের আসি মেন খেলায়। মেন খেলা হচ্ছে লাস্টের যে 3 ডট, সেখানে সব রকমের অপশান পেয়ে যাবে। এটাই হচ্ছে মেন খেলা, এখান থেকে কিন্তু সব কিছু আছে। এখানে দেখো যে পোস্টটা করেছিলাম সেই পোস্টের লেখাটা চলে এসেছে। এটা যেই পোস্টটা করাচ্ছিলাম সেই পোস্টটা এখানে দেখো লেখা দিয়ে দিয়েছে চলে এলাম। তারপরে এসছে লোকেশান, লোকেশানের লোকেশানটা সেট করবো। তো লোকেশান যখনই সেট করবো, আমার যে লোকেশান আমি সেই লোকেশান দিয়ে দিলাম। বর্ধমান হলে বর্ধমান, কলকাতা হলে কলকাতা লোকেশান। তারপর মনিটাইজেশন, মনিটাইজেশনের যেগুলো অন আছে সেগুলো অনই থাকবে। তুমি যদি কোনো বন্ধুকে ইনভাইট করতে চাও সেই ইনভাইট ফ্রেন্ডসটা ওখানে দিয়ে দিয়েছে। তারপর যদি তুমি কোনো পোলস বা Q&A question যদি চালাতে চাও সেটাও অপশান আছে। তাছাড়াও আছে আর্ন স্টার, যদি আর্ন স্টারটা কারোর অফ হয়ে থাকে, এখানে যেটা কাটা চিহ্ন আছে ক্রস চিহ্নটা যদি অফ হয়ে থাকে তো সেটা অন করতে হয় ক্লিক দিয়ে। আর যদি অন থাকে তো অন থাকবে, অন অনেক সময় থাকে না তো অন করতে হয়। তারপর লিঙ্ক, তুমি যদি কোনো লিঙ্ক দিতে চাও, কোনো আইডির লিঙ্ক, তো সেখানে কোনো লিঙ্ক দিতে চাও। তারপর মেসেজ অ্যালাউড, মেসেজগুলো অ্যালাউড করে দেবে। তারপর নোটিফাই সাবস্ক্রাইবার মেসেঞ্জার, তো আমার এখনও সাবস্ক্রাইবার খোলেনি, তো যাদের সাবস্ক্রাইবার খুলেছে তাদের জন্য নোটিফাই সাবস্ক্রাইবার মেসেঞ্জারটা অন করে দেবে, মানে সাবস্ক্রাইবাররা এলে তাদের সাবস্ক্রাইবারদের কাছে মেসেঞ্জারে চলে যাবে। তো এটা হচ্ছে এমন একটা সেটিং যেটাতে তুমি যদি কেউ লাইভে তোমার ঢোকে তাদের কাছে প্রথম থেকে লাইভটা চলবে না শেষ থেকে লাইভটা চলবে, তার জন্য একটা সেটিং।
তো তারপরে চলে যায় আরও নিচের দিকে কিছু সেটিং আছে, যেটা হচ্ছে কমেন্ট। কমেন্টের এইখানেই হচ্ছে মেন খেলা। তো এখানে যদি ফিল্টার করে দাও তো ফিল্টার হয়ে যাবে, আর যদি ফিল্টার না করো কাদের কি মেসেজ তুমি দেখতে চাও সেটাও আসবে। আর এই যে স্লো বলে যে অপশানটা আছে, এই স্লোতে যদি তুমি ক্লিক করে দাও তো 10 সেকেন্ড পর পর তোমার কাছে কমেন্ট করবে। তো এই অপশানটা অবশ্যই অন করবে না। আর লাস্টে যে অপশানটা আছে ব্লক কমেন্ট উইথ লিঙ্ক, মানে যারা লিঙ্ক দিয়ে কমেন্ট করবে তাদেরকে তুমি ব্লক হয়ে যাবে অটোমেটিক, তারা লাইভে থাকবে না। তো এই অপশানটা অলওয়েজ অন করে নেবে, কারণ তারা লিঙ্ক দিয়ে কোনো মেসেজ করতে পারবে না। তো এই ছিল মেন ফান্ডা। এরপর পিউরিফাইড ফিল্টার, তোমরা যদি ফিল্টার করতে চাও কোনো মেসেজ স্ট্রংলি ফিল্টার করবে না ফিল্টার অফ রাখবে, তো ফিল্টার অফ রাখবে অলওয়েজ। ফিল্টার অফ রাখলে কারোর মেসেজ অফ হবে না। আর যদি কোনো রিপোর্টের কোনো প্রবলেম হয় লাইভের অন করতে, তো এখানে এই ডাইরেক্ট হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাবে সামথিং ওয়ান্ট রংতে। তো সব কিছু আশা করি বুঝে গেছো। তো এইভাবেই লাইভ করতে হয়, তোমরা আশা করি অনেকে বুঝে গেছো। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।